যারা গোসল করে গোসল কইরা পাল্টায় জামা, আর আজকে যারা ঘামতেছেন, পরিশ্রম করতেছেন, মিছিল করতেছেন, মিটিং করতেছেন, আপনাদের ঘামের বিনিময়ে যেই জামা পরিবর্তন হচ্ছে, যেই জামা ভিজতেছে, এই জামা ভিজার কারণে বাহুবলে একটা ইতিহাস হবে। ফাইনাল খেলার জন্য আপনারা প্রস্তুত আছেননি? নিজের খাইয়া
খেলা হবে,
নিজের খাইয়া বাহুবলে আপনারা যাকে আমাকে ন্যূনতম ভালোবাসেন, দৈত কলম মার্কার প্রতীককে যারা ভালোবাসেন, আঠারো তারিখ জোহরের নামাজের আগে আগেই খাবার খেয়ে জোহরের নামাজ পড়বেন। জোহরের নামাজ পড়লেই বাহুবলের দিকে যে যেমনে পারেন, সিএনজি, অটো, রিক্সা, যে যে যেভাবে পারেন বাহুবলের সমাবেশে অংশগ্রহণ করবেন আঠারো তারিখ। এই আঠারো তারিখের জনসমাবেশ বুঝাই দিবেন আপনারা একুশ তারিখের মার্কাটা কি হবে। এজন্য আপনারা ভোট দিলে হবে না, ভোট দিয়া ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন কিনা? ভোট বাস্ক বলে সময় নাই, তালা মারো উপজেলায় নিমনে। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো, খালি জানাই দিবেন যে এটা এটা কইতাছে, কেন্দ্র ব্লক করে দিবেন। এবং আমাদের অত্যন্ত প্রহরী, যেই প্রহরীরা টাকার বিনিময় নয়, তারা অন্তর থেকে আমাদেরকে ভালোবাসে। কারণ টাকার ভালোবাসা ক্ষণস্থায়ী, অন্তরের ভালোবাসা চিরস্থায়ী হবে। আমাদের কর্মীরা কে না কে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করছে, এই সমস্ত কর্মীদের এই দিনগুলার পরিশ্রম একুশ তারিখে বেতা যাইতে দেবে বেতা যাইতে দেবে না। আপনারা কাছে অনুরোধ, ভোট দিয়ে ভোট কেন্দ্রগুলা পাহারা দিবেন। আর আপনারা যে আজকে কষ্ট করতেছেন, এই যে কষ্ট করলেন, সময় কম, অনেক কথা ছিল। যারা গোসল করে গোসল কইরা পাল্টায় জামা, আর আজকে যারা ঘামতেছেন, পরিশ্রম করতেছেন, মিছিল করতেছেন, মিটিং করতেছেন, আপনাদের ঘামের বিনিময়ে যেই জামা পরিবর্তন হচ্ছে, যেই জামা ভিজতেছে, এই জামা ভিজার কারণে বাহুবলে একটা ইতিহাস হবে। বাহুবলের ইতিহাস রচনা হবে। বাহুবলের ইতিহাস কিসের হবে? গরিব দুঃখী মেহনতি মানুষের ইতিহাস হবে। রাস্তা কালভার্টের উন্নয়ন হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, প্রতিবন্ধীদের উন্নয়ন হবে, চাকরি নাই যাদের চাকরির ব্যবস্থা করা হবে, বিধবা মহিলাদেরকে তালাশ করে করে তাদেরকে মানে বাড়িতে তাদের খাবার পৌঁছিয়ে দেওয়া হবে, প্রতিবন্ধীদেরকে কাট করে তাদের ঘরে ঘরে খাবার পৌঁছিয়ে দেওয়া হবে। এইগুলার উন্নয়ন হবে। এইগুলার উন্নয়ন সাতকাফনের মানুষজন চান কি চান না?
আমরা এই উন্নয়নে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে আমানত রক্ষা করে ওয়াদা ভঙ্গ করে না, যে ওয়াদা ভঙ্গ করে না, উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ওয়ারিস বানায়। ভোটটা একটা আমানত। আজকে বাহুবলের উন্নয়নের লক্ষ্যে আমরা খোলা আকাশের নিচে হাত তুলে ওয়াদাবদ্ধ হব। একুশ তারিখে আমরা দৈত কলম মার্কায় ভোট দিতে চাই কি চাই না? একুশ তারিখে দৈত কলম মার্কায় ভোট দিয়ে আমরা বাহুবলের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবো। এবং আজকে আপনাদের যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের বিনিময়ে আল্লাহ পাক যেন আপনাদেরকে ইমানি মৃত্যু দান করেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নসিব করেন, আমাদেরকে যেন যাকাত ওয়ালা ধনী বানিয়ে দেন। পরিশেষে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ রাখেন। একুশ তারিখের বিজয়ের জন্য আমরা কৌশলগতভাবে যেন আল্লাহর কাছে আমরা হাওলা হয়ে গেলাম, আল্লাহ পাক যেন আমাদের জিম্মা হয়ে যান। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাতকাপন ইউনিয়নবাসী সবাই মিলে যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগে থাকবেন। আর যারা কর্মী আছেন, কর্মী আপনারা সবাই মিলে খাটনি খাটিয়া যাহাতে পাশ করার উদ্যোগ নিয়ে আসো, পাশ করাইয়া দিতে ইনশাল্লাহ।